মাথা ব্যথা হতো এবং রাতে ঘুম খুব কম হতো। ঘুমের ট্যাবলেট খেলেও ঠিকমতো ঘুম হতো না।
এখানে কতদিন ট্রিটমেন্ট নিলেন?
দশ থেকে বারো দিনের মতো।
বারো দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন মাথা ব্যথার কি অবস্থা?
এখন মাথা ব্যথা নাই গো বললেই চলে একেবারে না।
মাথা ব্যথা নাই। আমার মনে পড়ে আমি যখন মেডিকেলে ভর্তি হচ্ছি তখন আমার একটা আত্মীয় বলেছিল, আমার মাথাটা কেটে ফেলো, আর যন্ত্রণা সহ্য হয় না। অর্থাৎ মাথা ব্যথার যন্ত্রণাটা কোন পর্যায়ে গেলেই উনি এই কথাটা বলছিলেন। এবং আমার মনে হয় এই কথাটা ওনার একার না, অনেকের ক্ষেত্রে প্রযোজ্য, যাদের তীব্র মাথা ব্যথা হয়, ওষুধে কাজ হয় না, এই যেত পেশেন্ট। আমরা আমাদের আজকের পেশেন্টের কাছ থেকে শুনি যে তেনার কি অসুবিধা ছিল।
স্যার, আমার মাথা ব্যথা হতো এবং রাতে ঘুম খুব কম হতো। ঘুমের ট্যাবলেট খেলেও ঠিকমতো ঘুম হতো না।
আচ্ছা, এখানে কতদিন ট্রিটমেন্ট নিলেন?
দশ থেকে বারো দিনের মতো।
বারো দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন মাথা ব্যথার কি অবস্থা?
এখন মাথা ব্যথা নাই গো বললেই চলে একেবারে না।
মাথা ব্যথা নাই, ঘুম
ভালো ঘুম হয়।
ভালো ঘুম হচ্ছে, ওষুধ লাগতেছে?
ভালো না।
কোনো ওষুধ লাগে না ঘুমের জন্য।
না স্যার, না।
আল্লাহর অশেষ রহমত। ঘুম যদি, এটা বলে ইনসমনিয়া, যাদের ঘুম হয় না এরা যদি ওষুধবিহীন ঘুমাইতে পারেন কত ভালো। এই ক্ষেত্রে আমার ত্রিশ দিন মতো টাইম লাগে। অনেক রোগী আগেই রেসপন্স করে, ওনার বারো দিনে রেসপন্স করছে, ঠিক কিনা?
জি স্যার।
এর ওনার সাথে কি ঘুমের সাথে মাথা ব্যথাও ছিল? মাথা ব্যথাও। এনার আরেকটা সমস্যা কি ছিল? কোথায় ব্যথা?
কোমরে ব্যথা আছে এবং নিচে, হ্যাঁ, কাপ মাসালে এবং কাঁধে।
কাপ মাসেলে। কাপ মাসেলে ব্যথার জন্য কি অসুবিধা হইতো?
কাপ মাসালে ব্যথা অনুভব হতো আর ঝিনঝিন করতো, পা ঝিনঝিন করতো।
ঝিনঝিন করতো। এখন কি অবস্থা?
এখন কাপ মাসালে ব্যথা নাই আর পা ঝিনঝিনও করে না আগের মতো আর না, আগের মতো আর
পা ঝিনঝিন করে? পা ঝিনঝিন করে না। বিনা ওষুধ, এখানে কোনো ওষুধ দেওয়া হয়েছে?
না স্যার।
কোনো ওষুধবিহীন। ওনার পা ঝিনঝিন করতো, পায়ে ব্যথা ছিল, মাথা ব্যথা ছিল, ঘুম হতো না। আল্লাহর রহমতে, আল্লাহ তাআলার রহমতে বারো দিনের মাথায় ট্রিটমেন্টে ভালো হয়ে গেছে। এই যে তো রোগগুলি বিনা ওষুধে ভালো হচ্ছে। সাধারণত ঘুমের ক্ষেত্রে যেটা হয়ে থাকে, অল্প ডোজে ওষুধ শুরু করতে হয়, তারপর করতে করতে একটা পর্যায়ে যায় ওষুধে কাজ হয় না, তখন ডিপ্রেশনে পড়ে যান, স্যার আর ভালো লাগে না। সেখান থেকে মুক্ত থাকতে পারে আকুপাংচার। আকুপাংচারের মাধ্যমে, এটা একটা কম্বিনেশন ট্রিটমেন্টের মাধ্যমে এখন ঘুম হচ্ছে, আপনার মাথা ব্যথা গেছে, পা ঝিনঝিন করে, সে সমস্যার সমাধান হয়েছে। আল্লাহর অশেষ রহমতে এই সমস্যার সমাধান থেকে মুক্ত হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.